নমস্কার, আমি Soma। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে শনিবার আর এখন বাজে সকাল দশটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে সকালে কাজগুলোকে সেরে আর তারপর আমি স্নানও করে নিয়েছি আর টিফিনটাও করা হয়ে গেছে। আর এই তো তারপরে ঘরের কাজগুলোই করছিলাম, কেন বিছনাটাও আর পরিষ্কার করা হয়নি, তাই ভাবলাম বিছনাটাই পরিষ্কার করে নিই। আজকে আর কাজের তেমন একটা চাপ নেই, এই যে টুকটাক কাজগুলোকেই সারছি আর তারপরেই একটু রেডি হব, কেননা আজকে আমরা যাব মামা শ্বশুরের বাড়ি, তো তার জন্যই একটু রেডি হয়ে নেবো সব জামা কাপড়গুলো গুছিয়ে। আসলে যাওয়াটা হঠাৎ করেই ঠিক হলো, আর এই দুদিন আগেই কথা হয়েছে, আর তাই জন্য আজকে একটু যেতেই হবে। আজকে থেকে আমি আমার ছেলে মেয়েকে আমি আমার বাড়িতে ওদেরকে যেই নামে ডাকি, তো ভাবছি সেই নাম থেকেই আজকে থেকে বলবো। আমি আমার ছেলেকে বাড়িতে বাবু বলে ডাকি আর মেয়েকে নানু বলেই ডাকি, তো আজকে থেকে আমি ওদেরকে এই নাম বলেই ডেকে থাকবো। তো যাই হোক, আমরা দুজনেই যাব আর আমাদের সাথে আমার নানু যাবে। ও খুব বায়না করছে, তাই জন্য ওকেই নিয়ে যাব। বাবুকে নিয়ে যাব না, কেননা বাবুর সামনেই পরীক্ষা, ওর পড়ারও খুব চাপ আছে। আর তাছাড়া আমরা ঘুরতেও যাচ্ছি না, আমরা একটা দরকারে যাচ্ছি। তো আজকে যাব, আবার কালকের মধ্যেই ফিরে পড়ব। আর এই তো এখানে কিছু জামা কাপড়ই নিয়ে নিলাম, কেননা ঠান্ডার ব্যাপার আছে, আর একটা একটা তো নিয়ে যেতেই হবে, তাই না? কেন একটা দিন তো থাকবোই। আর তাই জন্যই এখানে আমার আর নানুর আর আমার হাজব্যান্ডের কিছু একটা একটা করে জামা কাপড় নিয়ে নিলাম। সকালবেলা যাবারই সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু হাজব্যান্ডের কাজের একটু চাপ আছে, ওকে আজকে কাজে যেতেই হবে, আর তাই জন্য ও বেরিয়ে গেছে, বললো একটু তাড়াতাড়ি চলে আসবো আর তারপরেই না হয় বেরোবো আমরা। আসলে যেই মামা শ্বশুরের বাড়ি যাব সেখানটা অনেক দূরের রাস্তা, তো বলেছিলাম অনেক করে যে আজকে আর কাজে যেতে হবে না, আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাব। তো কী করা যাবে, কাজের তো চাপটাও রয়েছে, আর যেহেতু আজকে শনিবার তাই যেতেই হলো এক প্রকার বাধ্য হয়েই। আর এই যে আমার খুবই সামান্য একটু জিনিসই, মানে সোনার জিনিস বলতে, তো শাঁখাটা তো সেদিনকেই করেছিলাম, সেবারে তোমাদের সঙ্গেও শেয়ার করেছিলাম। আর সেখানে শাঁখাটা আর আংটিটাই পরলাম, তো বাদ বাকি জিনিসগুলো আর পরিনি, কেননা গাড়ির রাস্তা যেহেতু যাব। তো যাই হোক, এইভাবেই আস্তে আস্তে রেডি হচ্ছিলাম। তার মধ্যে নানুও তো স্কুলে গেছে আর হাজব্যান্ডও কাজে গেছে, ওরা তো কেউই এখনও আসেনি। আর এই তো এখানে শুধু শাঁখাগুলো পরলে আবার কেমন লাগবে না, তাই দুটো কেনা পলাই পরে নিলাম। পলাগুলো আর সোনার নয়, এমনি সে সিটি গোল্ডেরই ছিল।
কালকে বিকালবেলায় হঠাৎ করে রান্না করতে করতে গ্যাসটা শেষ হয়ে গেছিলো। তো আজকে সকাল থেকে রান্নাও তেমন কিছু করা হয়নি, কেননা এই গ্যাসের অপেক্ষাই করছিলাম যে কখন গ্যাস আসবে, কিন্তু গ্যাসটা এসেছিলো এখন অনেকটা দেরিতে, এখন প্রায় দেড়টার মতন বাজে। আসলে যখনই গ্যাসের জন্য ফোন করছি তখনই বারবারই বলছে এই তো যাচ্ছি, এই তো যাচ্ছি, আর এই তো যাচ্ছি যাচ্ছি করে এত বেলা করে দিয়েছে। লাস্টে যখন দেখছি বেলা হয়েই গেছে, তো কি করা যাবে, আর উনুনেই ওই কোনো রকমে একটু সেদ্ধ ভাত আজকে করে নিয়েছি। আর এই তো গ্যাসটাকে তাড়াতাড়ি করে লাগিয়ে, আর কালকের কিছু ডাল আর একটু তরকারিও ছিল, সেগুলোকেও একটু গরম করলাম, আর করে এই তো আমিও খেতে বসে পড়েছি। কেননা নানু তো স্কুলে গেছিলো, ও খেয়েই এসে সেখান থেকে, আর ছেলেটা পড়তে গেছে, তো ও আসলে ছেলে আর শাশুড়ি একসাথেই খাবে। আর এখানে আমিও রেডি হব বলে ভাবলাম তাহলে খেয়ে একটু রেডি হয়ে নিই। আর ওই যে বললাম না যে সেদ্ধ ভাত করেছি, তো এখানে শিম, বেগুন, টমেটো, আলু সব কিছু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, তো সেটাই মেখে নিলাম। আর এদিকে হাজব্যান্ডেরও দুটোর মধ্যে বাড়ি চলে আসার কথা ছিল, সেও আসছে না, তাকেও বারবার ফোন করছি, খালি বলছে এই তো আসছি, এই তো আসছি। তো যাই হোক, ভাবলাম খাওয়া দাওয়াটা সেরে তাহলে আমরা দুজনে রেডি হয়ে নিই, তাহলে ও আসলেই আর তাড়াতাড়ি করে বেরিয়ে যাব। আর এই তো আমি খানিকটা রেডি হয়েছি, আর তারপরে নানুকেই খানিকটা রেডি করিয়ে দিলাম, কেননা ও চুলগুলো বাঁধতে পারছে না, তাই ভাবলাম ওকে রেডি করিয়ে দিই, তারপরে আমি রেডি হয়ে যাব। এই তো মোটামুটিভাবে আমরা দুজনেই রেডি হয়ে গেছি, কিন্তু এখনও হাজব্যান্ড আসেনি, আর খুব বিরক্তও লাগছে যে কখন আসবে। এমনিতেও বেশ অনেকটাই সময় চলে গেছে, এখন সাড়ে তিনটের মতনও বাজে। আর এই তো সেজেগুজে এখন বসে থাকা ছাড়া আর কোনো পথ নেই। এই যে আমরা এখন বসেই আছি, অপেক্ষা করছি যে কখন আসবে। আর এই তো বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে তারপর শেষ পর্যন্ত এসেছে, আর এসে ওই এখন রেডি হচ্ছে, আর ওকেই সব জামা কাপড়গুলো হাতে হাতে করে দিচ্ছি। বেরোনোর কথা ছিল দুটোতে, আর সেই জায়গা বেরোচ্ছি আমরা চারটে, দু ঘন্টা দেরিতে। আবার ট্রেনে করে যাব, সেখানে তো ট্রেন ধরারও ব্যাপার আছে, তো ভাবছি দেখ দেখা যাক কখন আবার ট্রেন পাওয়া যায়। আর এই মুহূর্তেই তো তাড়াহুড়ো করে রেডি হয়েই আমরা বেরিয়ে পড়লাম। আর এখানে বাড়ি থেকে আমাদের স্টেশন অনেকটাই দূরে, সেখানে যেতে গেলে আবার দুটো গাড়ি পাল্টিয়ে যেতে হবে, তো দেখা যাক সেখানে আবার কখন গিয়ে পৌঁছাই। আর এই তো স্টেশনে যখন এসে পৌঁছালাম তখন পৌনে পাঁচটা বাজে। তো এখানে এসে জানলাম যে পাঁচটা কুড়িতে ট্রেন আছে, তো বেশ কিছুক্ষণ বসে থাকতেই তো হবে। সব থেকে বড় কথা হলো আজকে ঠান্ডাটা প্রত্যেক দিনের থেকে খুবই বেশি, এক প্রকার বিরক্তই লাগছে এই ঠান্ডার মধ্যে, যেন একটা ভেতর থেকে কাঁপুনি দিচ্ছে। এত শাল সোয়েটার সব কিছু জড়িয়ে এসেছি, তাও ভীষণই ঠান্ডা লাগছে। তো যাই হোক, বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে তারপরে ট্রেনটা এলো, কিন্তু ট্রেনটাতে ভীষণই ভিড় ছিল, এক প্রকার খুবই মানে চাপাচাপি করে উঠেছিলাম, আর উঠে তো দাঁড়িয়েই ছিলাম। তো এটা কিন্তু অনেকক্ষণ পরের ভিডিও, তখন আমরা নামার সময় হয়ে এসেছে, আর তাই জন্য ট্রেনটা বেশ খালি হয়ে গেছে। আর এই মুহূর্তে একটু বসতেও পেরেছিলাম।
আর ভিড় হওয়ার কারণও আছে, কেননা আমরা যেই সময় ট্রেনটা উঠেছি সেই সময় সব মানুষের কাছ থেকে ছুটি হয়, তাই জন্য ট্রেনে ভীষণই ভিড় ছিল। আর এই তো শেষ পর্যন্ত আমাদের গন্তব্যস্থলে এসেই পৌঁছেছি। আমরা এসেছি আজকে কাটোয়ায়, তো অনেকটাই সময় লেগেছে ট্রেনেতে, প্রায় সাড়ে তিন ঘন্টা। আর ট্রেন থেকে যখন নামলাম তখন বাজে আটটা কুড়ি। তো বাড়ি যেতেও বেশ খানিকটা এখনও সময় লাগবে, কেন এখনও একটা গাড়ি পাল্টেই তারপরে বাড়ি পৌঁছাবো। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো তোমরা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের একটু পাশে থাকতে পারো। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো শেষ পর্যন্ত বাড়ি এসে পৌঁছেছি। তো মামি শাশুড়ি আমাদের দরজা খুললো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটাও আমি এখানে শেষ করে আর তোমাদের থেকেই বিদায় চেয়ে নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে।